So let's discuss. Hello everyone out there, আমি দীপজয় একে পার্টলি বোহেমিয়ান, অ্যান্ড আজকে একটা আনফিল্টার্ড কন্টেন্ট আমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে কোনো বাইক নেই, কিছু নেই, জাস্ট আমি আমার ঘরে রয়েছি, পেছনে ব্যাকগ্রাউন্ড এই অবস্থা। So nothing artificial, okay, raw একটা কন্টেন্ট যেখানে ফোকাস করা হবে পিওরলি ডিসকাশনের উপর। কারণ আমার মনে হয়েছে বর্তমান দিনে দাঁড়িয়ে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমি বিভিন্ন বাইকগুলোকে শো করি এবং ফোর হুইলারগুলোকেও শো করি, অ্যান্ড একটা মার্কেটে খুব ভয়ঙ্কর একটা ট্রেন্ড চালু হয়েছে। আমরা নিজেও সেটা জানেন, নিজেও সেটা বুঝতে পারেন, কিন্তু যখন পারচেসিংয়ের টাইম আসে তখন সে ভয়ঙ্কর ট্রেন্ডের ট্র্যাপটাতে আপনারা পা ফেলে ফেলেন। অ্যান্ড তার ফলে শুধুমাত্র আপনার হার্ড অন যে বিভিন্ন মানে ভীষণ কষ্ট করে যে ক্যাশটা আপনি ইনকাম করেছেন সেটা শুধুমাত্র বারোটা বাজছে না, পরবর্তীকালে মানে বাইকটাকে বা ফোর হুইলারটাকে মেনটেন করতে গেলেও একটা হিউজ হিউজ কস্ট ব্যারিয়ার কিন্তু এক্সট্রা আপনাকে পে করতে হচ্ছে। তো সেইগুলো সম্পর্কে একটুখানি আলোচনা করে নিই, কারণ এটা দরকার। মানে আমি শুধুমাত্র বাইকের ফিচার স্পেসিফিকেশান, কত কি টপ স্পিড, এইগুলো দেখালে আমার মনে হয় টু সাম এক্সটেন্ট একটুখানি মানে জাস্টিফিকেশান ঠিকঠাক হচ্ছে না। তো এই র ডিসকাশনটা ভীষণ দরকার। এটা ছোট্ট একটা ট্রেলার কন্টেন্ট ধরতে পারেন, যেখানে আমি চেষ্টা করব ফেসবুকে বা ইউটিউবে লাইভে এসে ডাইরেক্ট আপনাদের সঙ্গে আমার যে মতামত সেটা শেয়ার করার। তো বেসিক্যালি দেখুন যেটা হয়ে যাচ্ছে বর্তমান মার্কেটে, একটা ইনসাইট আমি দিয়ে দিই, তাহলে ব্যাপারটা আপনাদের বুঝতে আরও মানে সুবিধা হবে। যেমন বর্তমান দিনে বাইকগুলোর কথা যদি আমি বলি, তো এত ফিচার্স, এত স্পেসিফিকেশান মানে লোড করে দিয়ে দেওয়া হচ্ছে না, মানে অ্যাজ আ বায়ার আপনি সবসময় কনফিউজ হবেন, এবং তার উপর আপনাকে কনফিউজ করার জন্য তো মার্কেটিং গিমিকটা তো কাজ করেই। Top model, top notch features, যেগুলো না থাকলে আমার মনে হবে এ বাবা আমি কি করলাম, এই ফিচার্সটা আমার মধ্যে নেই, দেখো ওর মধ্যে রয়েছে। তো এই যেটা যে কম্পিটিশান, ফিচার্সের কম্পিটিশান, সেই ফিচার্সের কম্পিটিশনের জন্য প্রাইসের একটা কম্পিটিশান, এবং ফিচার্স প্রাইস সবকটা মিলিয়ে মেশার পর অ্যাজ আ বায়ার যখন আপনি প্রোডাক্টটা কিনবেন তখন সেটা মেনটেন্যান্স কস্টটা কী হবে সেটা কিন্তু কেউ বলছে না, কেউ বলছে না। বলছে এ বাবা আমার বাইকটার মধ্যে আমি এই ফিচার্স দিচ্ছি, মার্কেট চাইছে, আপনারা চাইছেন, আমি দিতে বাধ্য হচ্ছি। যেটা আদৌ তার প্র্যাকটিক্যালিটি মানে ব্যবহারযোগ্যতা কী সেটা যথেষ্ট যথেষ্ট আমি মানে মানে সন্দেহদান যথেষ্টই আমি কয়েকটা কথা ছোটো ছোটো করে বলে দিই, তাহলে ব্যাপারটা আপনার বুঝতে সুবিধা হবে। ওকে, প্রথম এখন মার্কেট ট্রেন্ড চলছে, এখন দেখবেন ভীষণ ভীষণ রকমভাবে ইউএসডি ফর্ক। এই প্রত্যেকটা জায়গার উপর আমরা ডিসকাশন ফোরাম আমি চেষ্টা করবো অ্যারেঞ্জ করার, যেখানে আপনারাও চলে আসবেন ফেসবুক লাইভে অ্যান্ড আমার সাথে ডিসকাস করবেন, কারণ এই জিনিসটা আমাদের মধ্যে সচেতনতা আনা ভীষণ ভীষণ দরকার। মানে কোম্পানি সেটাই প্রোভাইড করে যেটা মার্কেট চায়।
খুব সিম্পল কথা, অ্যাক্টিভা ভালো প্রোডাক্ট, খারাপ কেউ বলবে না, সলিড বিল্ড কোয়ালিটি, কিন্তু চালিয়ে সেই পরিমাণ এক্সাইটমেন্ট আপনি পাবেন না। হন্ডা তার জন্য গ্রাজিয়া এনেছিল, ডিও এনেছিল, কিন্তু স্টিল now Activa সব কিছু ওদের জন্য। তা অ্যাক্টিভার পরিবর্তন হন্ডা জীবনেও মানবে না, এটা হচ্ছে বাস্তব কথা। আপনারা যদি চান বা আপনারা যেটা চাইছেন কোম্পানি সেটা প্রোভাইড করতে বাধ্য হবেই। মানে স্প্লেন্ডার ছোটোবেলা থেকে একই শেপ দেখে এসেছি, স্প্লেন্ডারের বর্তমানে সে একই শেপ রয়েছে, আর কিছু কিছু অ্যাড অন ফিচার্স চলে আসছে, সেটা পরের কথা। মার্কেটে অ্যাট্রাকশনটাকে বাড়ানোর জন্য সেটাও একটা বড় কথা। তো যেটা বলছিলাম ইউএসডি ফর্ক, তো আমাদের mixed Indian road condition plus আমাদের যে মেন্টালিটি, একটা বাজেটের বাইক লাগবে, যে বাইকটাতে আমি রেগুলার অফিস যাতায়াত করতে পারবো, আমি যে বাইকটা নিয়ে সবজি মার্কেট যেতে পারবো, আবার মন গেলে যে বাইকটা নিয়ে আমি ট্যুরেও যেতে পারবো। এরপর যদি আপনি চারিদিকে নিজের রাস্তাগুলোকে দেখেন, বর্ষাকালে বিশেষ করে, মানে চাঁদের পিঠের মতো অবস্থা, এবড়ো খেবড়ো থাকবেই, হঠাৎ হঠাৎ করে বাম্পার থাকবেই। আর এই একটা ব্যাপারে আপনি বছরে কতবার ট্রিপে যান? যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে তারা ছাড়া আপনি আপনার বাস্তব জীবনে থেকে চাকরি বাকরি সংসার সামলে, যেটা আমার পক্ষেও হয় আর কি, কতবার বছরে ট্রিপে যেতে পারি? একবার, দুবার, তারপর আস্তে আস্তে সেটা কমেও যাবে, ফার্স্ট্রেটেড হয়ে যাবেন। মানে আপনি যেতে চাইছেন কিন্তু সংসারের দায় দায়িত্ব, অফিসের ছুটির জন্য ম্যানেজ করতে পারছেন না, সো এই টানাপোড়েনটা বছর কয়েক চলবে, তারপর আস্তে আস্তে সেটা আবার মিলিয়ে যাবে। তো এরকম একটা কন্ডিশনে আপনার একটা বাইক লাগবে যে বাইকটা আপনার সমস্ত পারপাস সলভ করে দেবে। তো সেই বাইকটাতে কি ইউএসডি ফক থাকাটা খুব দরকার? মানে ইউএসডি ফক আর কনভেনশনাল ফকের মধ্যে পার্থক্য কী? একটা আপসাইড ডাউন, একটা নর্মাল, এদিকে থিনার টিউব থাকবে, ওদিকে আপার টিউব থাকবে, আর ইউএসডি ক্ষেত্রে উল্টোটা, if I not wrong. ইউএসডির অনেক কটা ভালো জিনিস আছে, ফ্লেক্স হয় না বেশি, রিজিডিটি দেবে, ভীষণ ভালো হ্যান্ডেলিং দেবে, হাই স্পিড রাইডিংয়ের সময় ভীষণ ভালো কনফিডেন্স দেবে। কিন্তু আপনি বলুন যে বাইকটা আপনার অল পারপাস বাইক, যে বাইকটা নিয়ে আপনি অফিস যাবেন, যে বাইকটা মানে রেগুলার আপনি পঞ্চাশ ষাট কিলোমিটার চালাবেন, আপনি কি ডিউক থ্রি নাইনটি নিয়ে সেটা করবেন? বা হিমালয়ান ফোর ফোরটি, মানে হিমালয়ান নিয়ে, যেটা নতুন হিমালয়ান নিয়ে সেটা নিয়ে কি করবেন? জি নাইন হান্ড্রেড নিয়ে কি সেটা যাবেন? না তো। একটা টু সাম পাওয়ার লিমিটের মধ্যে থাকতে হবে আমাকে, সে দুশো সিসি, সে আড়াইশো সিসি। তো এই দুশো আড়াইশো সিসির যে বাইকগুলো, যেখান থেকে মডারেট একটা মাইলেজ আপনি পাবেন, সেখান থেকে তার ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট কতটা হতে পারে? আর twenty five P S max to max. এবার আপনি বলুন টোয়েন্টি ফাইভ পিএসের একটা বাইক যার আপার মোস্ট পাওয়ারটা মানে স্পিডটা হান্ড্রেড ফর্টি টাচ করে, সে হান্ড্রেড ফর্টি টাচ করা আপার স্পিডের বাইকটাকে নিয়ে আপনি কত স্পিডে রেগুলার বেসিস চালাবেন? সেই সিনারিওতে ইউএসডি ফর্ক আপনার কি খুব প্রয়োজন? কারণ আমরা জানি ইউএসডি ফর্কে মেনটেন্স কস্ট হাই, একবার যদি মানে হাইড্রোলিক ফ্লুইড যদি বেরিয়ে যায় সেটাকে নিয়ে চালানো ভীষণ ভীষণ মুশকিল। কনভেনশনাল ফর্কে হাইড্রোলিক ফ্লুইড বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু সেটাকে একটু চালাতে পারবেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। শিলিগুড়ি থেকে ফেরার সময় কুয়াশাতে পড়লো গর্তে, ফ্লুইড লিক করে গেল ডান দিকে ফ্রন্টে, তো সেটাকে নিয়ে বর্ধমান অব্দি চলে আসতে পারলাম। এইটা যদি ইউএসডি ফর্ক হয় তাহলে কিন্তু সেটা খুব ডিফিকাল্ট হয়, মানে মেনটেন্স কস্টটা আরও আরও বেড়ে যাবে, একটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে। তো এরকম প্রচুর প্রচুর জিনিস রয়েছে যেগুলোকে অ্যাজ আ বায়ার আপনাকে সচেতন হতে হবে এবং মার্কেটকে সেইভাবে রেসপন্স করাতে বাধ্য করতে হবে, কারণ আমাদের মধ্যেই মার্কেটকে চেঞ্জ করার ক্ষমতা আছে। একটা বাইকের মধ্যে আমি ইউএসডি ফর্ক দিলাম সাপোজ, এই ডিসকাশনটা তো পরেও চলবে, ছোট্ট করে বলে দেবো। আমি প্রচুর ডিসপ্লে ফিচার্স দিলাম, ফাংশন দিলাম, কিন্তু বাইকের ইঞ্জিনটার মধ্যে সেই ফ্লেক্সিবিলিটি নেই, সে ডায়নামিক ব্যাপারটা নেই, গাড়িটার ওভারঅল বিল্ড কোয়ালিটিগুলোর মধ্যে সেই সেই ব্যাপারটা নেই, তাহলে কি আপনি স্যাটিসফাইড হবেন? মানে প্র্যাকটিক্যালি কি পসিবল? সো থিঙ্ক, একটুখানি ভালো করে ভাবুন, ভালো করে ভেবে দেখুন যে আদৌ মার্কেট যেটা আপনাকে দিতে চাইছে সেটা কি অ্যাকচুয়ালি আপনি চাইছেন, এবং যদি না চেয়ে থাকেন ডেফিনেটলি মার্কেটকে চেঞ্জ করার সময় কিন্তু চলে এসেছে। আমি জানি এটা স্রোতের উল্টো দিকে হাঁটা, অ্যাটলিস্ট যারা আমার সঙ্গে সহমত হবেন তারা এই ব্যাপারগুলো চুজই হবেন ফর লং টার্ম। মানে আমার কাছে একটা সিম্পল এক্সাম্পল দিই, আমি প্রচুর প্রচুর বাইক চালাই, আমার মানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনের জন্য প্রচুর বাইক চালাতে হয়, অ্যান্ড আমি নিজে যে বাইকটা চালাই সেটা হচ্ছে Yamaha F Z two five. It's মানে এক লাখ কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে, কবে হয়ে গেছে, অ্যান্ড তারপর কিন্তু বাইকটা চলছে। বাইকটাতে না আছে ব্লুটুথ, না আছে ইউএসবি, হ্যাঁ এটা একটা এক্সটার্নাল লাগিয়েছি ট্রিপে যাওয়ার জন্য, অক্সিলারি লাইট আমার লাগানো রয়েছে, ব্যাস, নাথিং এলস। তাহলে এই বাইকটা নিয়ে আমি রেগুলার হান্ড্রেড কিলোমিটার কাছাকাছি কমিউট করি অফিস যাতায়াতের জন্য, অকেশনাল ট্রিপে যাই। মানে আমার ট্রিপ এরকম, সকালে মানে রাতে ঠিক করলাম, সকালে ভোর সাড়ে তিনটের সময় বেরিয়ে গেলাম, যেখানে আমি স্টপ নিচ্ছি, রাতে যেখানে আমি স্টপ নিচ্ছি that is Mangan. And এটা আমার আইসুসি একটা বাইক, এর ইঞ্জিন স্পেসিফিকেশনও বিশাল হাইফাই নয়, twenty P S power, twenty P S এর মতো এনএম এর মতো torque. Okay, so K T M Duke three নাইনটির মতো অত ফ্লেক্সিবল আমি হতে পারি না এই বাইকটা নিয়ে, but it's all purpose bike. K T M Duke three ninety বা অ্যাডভেঞ্চার বাইকটা আপনার অল পারপাস বাইক হতে পারে না। তো এই ব্যাপারটাকে আপনাকে ভাবতে হবে, মার্কেট ইনসাইটটাকে আপনার মধ্যে আনতে হবে, এবং এটা আপনার কষ্ট করে অর্জিত অর্থ ব্যয় করে যখন একটা বাইক কিনবেন, গিমিকে ভেসে যাবেন না। You need to think hard, really really need to think hard, কারণ ফিচার্স তো কোম্পানি দিয়েই দেবে তাদের সেলসগুলোকে বাড়ানোর জন্য, আপনাকে অ্যাট্রাক্ট করার জন্য, কিন্তু সেই ফিচার্সটা আদৌ কি আপনার প্রয়োজন, বা সেই ফিচার্সটা নিলে পরবর্তীকালে কস্টিংয়ে যে ব্যাপারটা থাকে সেটার জন্য আপনি প্রস্তুত তো? সো নেক্সট ডিসকাশনটা যেটা আমরা করব সেটা করবো গ্ল্যামার এক্সকে নিয়ে, যেটা কিন্তু বেশ বেশ মজাদার ডিসকাশন হতে চলেছে। তো এই ডিসকাশনটা আমি চেষ্টা করবো ফেসবুক লাইভে গিয়ে করার, এবং তার জন্য আগে থেকে আমরা জানিয়েও দেবো। সো বি উইথ মি। আর এই কন্টেন্টটা আপনাদের কেমন লাগলো এবং এই কন্টেন্টের মতো কন্টেন্ট আপনারা চান কি না সেটা প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সো এখানে এই আনফিল্টার্ড একদম ভীষণ ভীষণ প্র্যাকটিক্যাল কন্টেন্টে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভীষণ ভীষণ ভালো থাকবেন। টাটা।